বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকালবেলা ফজরের নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি, এটা শরীর চর্চা বলে যেটাকে। তাই সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সকালবেলা একটু হাঁটাহাঁটি করতেছি, এই আর কি। হাঁটতে হাঁটতে একবারে একটু ভিডিও করলাম। ভিউয়ার্স, সবাই নিশ্চয় ভালো আছে, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। শুভ সকাল সবাইকে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করব। সবাই ফলো করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। অবশ্যই আমিও আপনাদেরকে ফলো করব। তো ভিউয়ার্স, এই অবস্থা। তারপরে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।